কলকাতার বাবু কালচার নিয়ে আমরা আপনাদের আগেই গল্প শুনিয়েছি, তবে এই বাবুদের মধ্যে নেহাত রেষারেষিও কিন্তু কম ছিল না। একবার চূড়ামণি দত্ত মহারাজা নবকৃষ্ণকে অপমান করতে এক ব্রাহ্মণকে ২,৫০০ টাকার এক কলসি আতর দান করেন। আজকের বাজার মূল্য ধরলে প্রায় লাখ কুড়ি টাকার কাছাকাছি। কি অবাক হচ্ছেন বুঝি? এরকম বাবুদের আরও অনেক গল্প আছে আমাদের ঝুলিতে। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। বাবুদের উত্থান কলকাতা শহরের আর্থসামাজিক ইতিহাসকে বদলে দিয়েছিল অনেকাংশেই। বিদেশি প্রভুর চাটুকারিতা করে নিজের আখের গোছানোর কাজে এদের জুড়ি মেলা ছিল ভার। তবে কিছু কিছু বাবুরা আবার সমাজ সংস্কারকের ভূমিকা নিয়েছিলেন। নিজেদের প্রভূত অর্থ তারা দান করেছিলেন বিভিন্ন জনহিতকর কাজে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এরা পায়রা উড়িয়ে, বিড়ালের বিয়ে দিয়ে অর্থের অপচয় করতেন। যদিও কলকাতায় বাবুগিরি শুরু হয় নবকৃষ্ণ দেবের হাত ধরে। কলকাতার প্রথম বাবু ধরতে গেলে তিনি। তবে তাঁরও আগে গোবিন্দরাম মিত্র ছিলেন ব্ল্যাক জমিদার। পলাশী যুদ্ধের পরে সাহেবদের উৎসব পালনের উপলক্ষের ব্যবস্থা করতেই নায়েব নবকৃষ্ণ শোভাবাজার রাজবাড়িতে করলেন দুর্গাপুজো। সেখানে ক্লাইভ থেকে বড় সাহেবরা এলেন নিমন্ত্রিত অতিথি হয়ে। নায়েব নবকৃষ্ণ হলেন রাজা নবকৃষ্ণ। ইংরেজদের তাবেদারি করে প্রমোশন পেয়ে পরে হলেন মহারাজা। কলকাতায় বাবুদের মধ্যে শুরু হলো প্রতিযোগিতা, কে কাকে দেখনদারিতে ছাপিয়ে যেতে পারে। সেবার ছিল নবকৃষ্ণের জ্যেষ্ঠা কন্যার বিবাহ। আমন্ত্রিতদের অনেকেই রাজা মহারাজা। সেখানে এলেন রাজশাহী জেলার নবাবের প্রধান উজির রায় দুর্লভের পুত্র রাজবল্লভ। রায় মেয়ে রাজা রাজবল্লভ। বিবাহ মণ্ডপে এসে তিনি বসলেন তার নির্দিষ্ট সিংহাসনে। একটু বাদে এলেন মহারাজ ত্রিলোকচন্দ্র ও কৃষ্ণচন্দ্র। এরা যেহেতু মুর্শিদাবাদের দরবার রীতি মানতেন, তাই তারা কথা বলার জন্য রাজবল্লভের সামনে দাঁড়ালেন। রাজবল্লভ বুঝলেন উল্টো। তিনি ভাবলেন এরা নিশ্চয়ই তার থেকে দান প্রত্যাশা করছে। করুণা মিশ্রিত সুরে রাজবল্লভ একটা দুটো কথা বলে দর্পের সঙ্গে উঠে গেলেন নবকৃষ্ণের বৈঠকখানায়। অপমানিত দুই মহারাজ ঠিক করলেন ফিরে যাবেন। ছুটে এলেন নবকৃষ্ণ। নিজের মহামূল্য শাল দুভাগ করে ছিঁড়ে পেতে দিলেন মছলন্দের উপর। হাত জোড় করে বললেন, আপনাদের জন্য সিংহাসনের ব্যবস্থা আছে, দয়া করে চলে যাবেন না।
বিবাহ বাসরের অন্যদিকে যশোর থেকে আসা কুলীন ব্রাহ্মণেরা শোরগোল শুরু করেছেন। তাঁরা বলছেন, মহারাজ রাজবল্লভ অমৌলিক কায়স্থ, সামাজিক কাজের ক্ষেত্রে তিনি ব্রাহ্মণদের থেকে নিকৃষ্ট, সুতরাং তিনি সিংহাসনে নয়, বরং তাকে বসতে হবে ব্রাহ্মণদের নিচে। কথাটা রাজা রাজবল্লভের কানে গেল। নবকৃষ্ণকে ডেকে তিনি বললেন, ওদের বলো পারিতোষিক হিসেবে প্রত্যেককে আমি 1000 করে টাকা দিচ্ছি, সব থেমে যাবে। টাকায় কি না হয়। ব্রাহ্মণরা চুপ হয়ে গেলেন। শোভাবাজারের বনেদি বড়লোক ছিলেন চূড়ামণি দত্ত। তিনি আবার ছিলেন নবকৃষ্ণ দেবের প্রতিবেশী। সামান্য মুন্সি থেকে আজ মহারাজ নবকৃষ্ণ। অন্যদিকে চূড়ামণি দত্ত হলেন বনেদি বড়লোক। তাই এই দুই বাড়ির মধ্যে সামাজিক সখ্যতা থাকলেও রেষারেষি ছিল যথেষ্ট। সে গল্পও নেহাত কম নয়। একদিন এক বয়স্ক দরিদ্র ব্রাহ্মণ একটি পাত্র হাতে নিয়ে রাজা নবকৃষ্ণের বাড়িতে হাজির। সম্মুখে উপস্থিত নবকৃষ্ণের পুত্র গোপীমোহন। ব্রাহ্মণ জানালেন যে তার পুত্রের কানে পুঁজ হয়েছে। কবিরাজ বলেছেন যদি দামি আতর কয়েক ফোঁটা কানে দেওয়া যায় তাহলে অসুখ সেরে যাবে। গোপীমোহন চতুর, সে ব্রাহ্মণকে বলল যে একমাত্র প্রতিবেশী চূড়ামণি দত্তর কাছেই এই আতর পাবে, তবে কিনা এত ছোট পাত্রে হবে না, বড় কলসি লাগবে। গোপীমোহন সেই ব্রাহ্মণকে একটা পিতলের কলসি দিয়ে পাঠালেন চূড়ামণির বাড়ি। চূড়ামণি তখন স্নান করার আগে গায়ে তেল মাখছিলেন। ব্রাহ্মণের কথা শুনে চতুর চূড়ামণি বুঝলেন এ কার কাজ। তার হুকুমে তখনই এক আতরওয়ালাকে পাকড়াও করে এনে সেই কলসি ভর্তি করা হলো 2500 টাকার আতরে। প্রায় 250-300 বছর আগের 2500 টাকা মানে আজকের বাজার মূল্য তো প্রায় লাখ কুড়ি টাকার কাছাকাছি। এবার চূড়ামণি ব্রাহ্মণকে বললেন তিনি যেন নবকৃষ্ণকে সেই কলসি দেখিয়ে ফেরত আসেন। ব্রাহ্মণ এসবের কিছুই বুঝতে না পারলেও নির্দেশ মানতে বাধ্য। তিনিও তাই করলেন। ব্রাহ্মণ ফিরে এলে চূড়ামণি তাকে তার প্রয়োজন মতো আতরটুকু দিলেন আর দিলেন 2500 টাকা। এভাবেই লোক দেখানো প্রতিযোগিতায় 5000 টাকা ভাসিয়ে দিলেন চূড়ামণি। আবার এক পারিবারিক বিবাহ উৎসব চলছে। সেখানে নবকৃষ্ণের বাড়িতে আমন্ত্রিত চূড়ামণি দত্তর পরিবার। সেকালে মেয়েদের গায়ে থাকত ভারী ভারী সোনার গহনা, সেখানেও চলত প্রতিযোগিতা। চূড়ামণি দত্তর বাড়ির মহিলারা আসন গ্রহণ করতেই সাদা শামিয়ানার রং পাল্টে হল ময়ূরকণ্ঠী রং। রাজা নবকৃষ্ণ নিজেও বিস্মিত। হঠাৎ করে নজর গেল চূড়ামণির মেজ মেয়ে সুরমার আঙুলে। দেখলেন সুরমার আঙুলে এক বিরাট নীলকান্ত মণি। সারা জীবন নবকৃষ্ণ প্রচুর জহরত ঘেঁটেছেন বটে, কিন্তু এমন নীলকান্ত মণি কখনো দেখেননি। নবকৃষ্ণকে প্রণাম করল সুরমা। আশীর্বাদ করে নবকৃষ্ণ সুরমার কাছে আংটিটা একবার দেখতে চাইলেন। রাত্রে বাড়ি ফিরে সুরমা চূড়ামণিকে ঘটনাখানা জানালো।
পরদিন চূড়ামণি ভৃত্যের হাত দিয়ে আংটিটি উপহার পাঠালেন নবকৃষ্ণকে, সঙ্গে একটি চিঠি। আমার নিকট বেশ কিছু সংখ্যক এইরূপ নীলকান্ত মণি থাকায় এবং আপনি পূর্বে এইরূপ মণি দেখার সৌভাগ্য লাভ করেন নাই জানিয়া এই লক্ষাধিক অর্থমূল্যের অঙ্গুরীয়টি আপনাকে দান করিলাম। আশা করি কোনরূপ অনুগ্রহ না করিয়াই এই দান গ্রহণ করিবেন। চূড়ামণি দত্ত এমনকি মৃত্যুর সময়ও নবকৃষ্ণকে টেক্কা দেওয়ার সুযোগ ছাড়েননি। সজ্ঞানে তিনি গঙ্গা যাত্রা করতে চললেন। যারা এই গঙ্গা যাত্রার ব্যাপারটি পুরোপুরি বুঝতে পারলেন না তাদের জ্ঞাতার্থে জানাই, গঙ্গাযাত্রার অর্থ হল মৃত্যু পূর্বে বাড়ি ত্যাগ করে গঙ্গা তীরে গিয়ে জীবিত হলে বাকি জীবন সেখানেই অতিবাহিত করা আর মৃত হলে দাহ করা। তখনকার দিনে সজ্ঞানে গঙ্গাযাত্রা করা ছিল পুণ্যের কাজ। রাজা নবকৃষ্ণ তার মায়ের শ্রাদ্ধে ৯ লক্ষ টাকা ব্যয় করেছিলেন। চূড়ামণি বলতেন, ও পাপের টাকা, কিন্তু নবকৃষ্ণ সজ্ঞানে মরতে পারবে কি? অতএব তিনি যে অতি পুণ্যবান তা প্রমাণ করতেই সজ্ঞানে চললেন গঙ্গাযাত্রায়। এ ব্যাপারে প্রাণকৃষ্ণ দত্ত লিখছেন, যাত্রাটি বিবাহ যাত্রীর মতো হইল। অসংখ্য লোহিত বর্ণের পতাকা, দলে দলে নগর কীর্তন, চতুর্দোলটি নতুন রকমে সাজানো, নামাবলীর চন্দ্রাতপ, তুলসীমালার ঝালর, চারিদিকে তুলসী গাছ, মধ্যে চূড়ামণি দত্ত আসন করিয়া বসিয়া আছেন। তাহার মস্তকের উপর শালগ্রাম শিলা, সর্বাঙ্গ হরিনামের ছাপে চিত্রিত, পরিধানে রক্তবর্ণের চেলি, পৃষ্ঠে নামাবলী এবং গলে ও হস্তে জপমালা। অগ্রে ঢুলিরা চূড়া যায় যম জিনিতে বাজাইতে লাগিল। কীর্তনিয়ারা গাইতে লাগিল, আয়রে নগরবাসী দেখবি যদি আয়, জগৎ জিনিয়া চূড়া যম জিনিতে যায়, যম জিনিতে যায় রে চূড়া যম জিনিতে যায়, জপ তপ কর কিন্তু মরিতে জানিলে হয়। নবকৃষ্ণের রাজবাটির সম্মুখে বহুক্ষণ দাঁড়াইয়া নানা অঙ্গভঙ্গির সহিত এই গান গাহিয়া চূড়ামণি দত্ত অগ্রসর হইলেন। রাজবাটির লোক চূড়ামণিবাবু কর্তৃক এই ব্যাপারে কিরূপ মর্মাহত হইয়াছিলেন তাহা সহজেই অনুমেয়। কয়েকদিন গঙ্গাবাস করিয়া সত্য সত্য যম জিনিতে গমন করিলেন। মহারাজা নবকৃষ্ণ সত্যি নরাধম ছিলেন নাকি পাপিষ্ঠ তা বিচার করার আমরা কেউ নই। তবে প্রসঙ্গক্রমে বলে রাখি, মহারাজা নবকৃষ্ণ 1797 সালের 22শে নভেম্বর রাত্রে সবার অলক্ষ্যে দেহত্যাগ করেছিলেন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প।
আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আজকের পর্ব পাঠিয়েছিলাম আমি শঙ্খ, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।